জামাতিন কান্নামা সাল্লা নিসফাল লাইলে, কেউ যদি এশার সালাত জামাতে পড়তে পারে তাহলে সে অর্ধেক রাত সালাত আদায় করলো। ওমান সাল্লাল ফাজরা জামাতিন কান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, কেউ যদি ফজরের সালাত জামাতে আদায় করতে পারে তাহলে সারা রাত সালাত আদায় করলো। সারা রাত সালাত আদায় করলে যা নেকি হয়, ফজরের সালাত আদায় করলে তাই নেকি হবে। এশার সালাত জামাতে আদায় করলো, অর্ধেক রাত সালাত আদায়ের নেকি পেয়ে গেল। ফজরের সালাত জামাতে আদায় করলো, অর্ধেক রাত পুরো রাত সালাত আদায় করার নেকি পেয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার শেষ হাদিস। আমি আপনাদের বসে থাকা দেখে খুবই খুশি, কিন্তু আমি একটু ব্যস্ত আছি, মনে কিছু নিয়েন না। মনে হয় সময় পার হয়ে গেল, ভাইজানেরা আমাকে কেউ কিছু বলছেন না, তারা সবাই মনে হয় এমনি বেখিয়াল বসে আছি। সময়ের গতিতে হবে, আজকের সময় একেবারেই গুটিয়ে নিয়ে এসে শেষ হাদিসটি বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, কেউ যদি বাড়ি থেকে ওযু করে বের হয়। শোনেন, মসজিদে নল আছে ওযু করার, ওইখানে ওযু করলে নেকি হবে না। ওখানে ওযু করে আপনি সালাত আদায় করেন, তাতে অসুবিধা নেই, কিন্তু এখন যেটা বলছে সেটা হবে না। আল্লাহর নবী বলছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, কেউ যদি বাড়ি থেকে বের হয় ওযু করে, এলা সালাতিন মাকতুবা, ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে, তাহলে ফাজরহু কাজরিল হাজ্জিল মুহরিমে, এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। এহরাম এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। বলেন তো ফরজ হজ করলে কি নেকি হয়? নিষ্পাপ। ও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ। আপনি নিষ্পাপ হয়ে গেলেন। আর ওই কথাটা মনে রাখবেন, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি তাহলে আল্লাহর সাথে আমার একটা চুক্তি হয়ে গেছে। কি চুক্তি হয়ে গেছে বলেন তো? আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এ ব্যাপারে আমার চুক্তি হয়ে গেছে, এ ব্যাপারে আমি নিশ্চিত ইনশাআল্লাহ জান্নাত যাব। এই খেয়ালে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। তিনি বলেন, মান খারাজা মিন বাইতিহি ইলা যুহা, কেউ যদি ওযু করে বাড়ি থেকে বের হয় চাশতের সালাত আদায় করব মনে করে, কেউ যদি বাড়ি থেকে বের হয় ওযু করে চাশতের সালাত আদায় করব মনে করে, ফাজরহু কাজরিল মুতামিরে, তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে। তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে। শেষ বাক্য আল্লাহর নবী বললেন, ফা সলাতুন বাদা আসরে সলাতিন, এক সলাতের পরে আর এক সলাত, এক সলাতের পরে আর এক সলাত। জোহরের পড়েছি আসরের পড়লাম, আসরের পড়েছি মাগরিব পড়লাম, মাগরিব পড়েছি এশা পড়লাম, এশা পড়েছি ফজর পড়লাম। তাহলে মাকতুবুন ফি ইল্লিন, আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে। আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে। আমার নামটা সিজ্জিন থেকে কেটে ইল্লিনে দিয়ে দেওয়া হবে। সিজ্জিনে নাম লিস্ট হয় জাহান্নামীদের, আর ইল্লিনে নাম লিস্ট হয় জান্নাতীদের। আমি কি বুঝাতে পেরেছি? সম্মানিত দিনী ভাই, সুন্দর করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করুন। আহাল পরিবার নিয়ে সবাই ঠিক ঠিক সালাত আদায় করুন। আমি।